ধলাই জেলার মনুতে 132 কেভি পাওয়ার সাবস্টেশনের আজ উদ্বোধন করলেন বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন বিধায়ক শম্ভুলাল চাকমা, পল দাংশু সহ বিদ্যুৎ দপ্তরের অন্য আধিকারিকরা। পরে মোটর স্ট্যান্ডে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন তিনি। কেন্দ্রীয় সরকার ও বিশ্ব ব্যাংকের সহায়তায় সাবস্টেশনটি তৈরি করতে মোট ব্যয় হয়েছে 44 কোটি 98 লক্ষ টাকা। 21,554 জন বিদ্যুৎ গ্রাহক এতে উপকৃত হবেন বলে জানান বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
Bahadur Rupini, borom gwnang Roti.
আমাদের এই সময়ের মধ্যে 7 বছরে 29 মেগাওয়াট সোলার শুধুমাত্র বিদ্যুৎ আমরা মেগাওয়াট আমরা উৎপাদন করেছি। আমরা ধীরে ধীরে চেষ্টা করছি 150 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন শুধু সোলার থেকে, এবং 50,000 পরিবারে যাতে পিএম সূর্যঘরের মাধ্যমে আমরা এটা করার চেষ্টা করছি। 800 মেগাওয়াট আমরা প্ল্যানিং করছি ছামনুতে। এটা হলো পাম্প স্টোরেজ, অর্থাৎ দিনের বেলা নিচের থেকে জল উঠাবো, উপরে জল স্টোর করবে, রাতে এই জল ছেড়ে দিয়ে সেই স্পিড থেকে পাওয়ার উৎপাদন করব। 800 megawatt, you can't imagine. এবং উত্তর পূর্বাঞ্চলে এগুলি নেই, একমাত্র ওয়েস্ট বেঙ্গলে একটা আছে পূর্বাঞ্চলের মধ্যে, বাকিটা আমরা চেষ্টা করছি, এই যে ডিপিআর এর কাজ চলছে।